রাতে ঘুমানোর আগে মাত্র একবার নিয়মিত এই দোয়া পড়ুন, ইনশাআল্লাহ আপনার মনের অপূর্ণ আশা দ্রুত পূরণ হবে। আপনার যে অভাব রয়েছে সে অভাব ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। দুনিয়াতে আমলি জীবন যাপনই আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। আল্লাহ মানুষকে ইবাদতের জন্যেই সৃষ্টি করেছেন, আর আমল ও দোয়ার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন সম্ভব। আল্লাহ সে বান্দাদের সবচেয়ে বেশি ভালোবাসেন যারা তার কাছে চায়, আর যারা চায় না তাদের উপর অসন্তুষ্ট হন। তাই কল্যাণের যে কোনো কিছু আল্লাহর থেকে চেয়ে নেওয়া যায়। এক্ষেত্রে অবশ্যই ধৈর্য ধরতে হবে এবং ধৈর্য ধরতে হয়। আল্লাহ বান্দার উপযুক্ত সময়ে উপযুক্ত জিনিস দান করেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় মানুষকে সৃষ্টি করা হয়েছে অস্থির করে, যখন তাকে বিপদ স্পর্শ করে তখন সে হয়ে পড়ে অতিমাত্রায় উৎকণ্ঠিত। সূরা মাআরিজ 19 এবং 20 নম্বর আয়াত। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। সর্ব অবস্থায় আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহর দয়া ও অনুগ্রহের চাদর সবসময় আমাদের আবৃত করে রাখেন। বান্দা যে সময় যেটা প্রয়োজন ও কল্যাণকর তখনই আল্লাহ সেটা দান করেন। তবে সেজন্য তার কাছে অবশ্যই চাইতে হবে বেশি বেশি। আল্লাহ তাআলা বলেন, যদি তোমাদের ওপর আল্লাহর অনুগ্রহ ও দয়া না থাকতো তাহলে তোমরা ধ্বংস হয়ে যেতে, আর নিশ্চয় আল্লাহ অধিক তওবা গ্রহণকারী প্রজ্ঞাময়। সূরা নূর আয়াত নাম্বার 10। অভাব থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আপনার আশা পূরণে ব্যর্থ হয়েছেন তো কি হয়েছে, আপনি চাইতেই থাকেন, কিন্তু তার আগে পবিত্র হতে হবে, আল্লাহর উপর ভরসাকারী হতে হবে এবং বৈধ খাবার কাজ করতে হবে। তো প্রিয় ভাই, হজরত বুরাইদা রাজিয়াল্লাহ তাআলা আনহু তিনি তার বাবা থেকে বর্ণনা করেছেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে তার দোয়া এভাবে বলতে শুনেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাজি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ।
অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি, সাক্ষ্য দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ, তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই, তুমি একক সত্তা, স্বয়ং সম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেননি এবং তাকে কেউ জন্ম দেয়নি, তার সমকক্ষ কেউ নাই। বর্ণনাকারী বলেন যে রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম ওই ব্যক্তির মুখে বাক্যগুলো শুনে বললেন, সেই মহান সত্তার শপথ যার হাতে আমার জীবন, নিঃসন্দেহে এ লোক আল্লাহ তালার মহান নামের ইসমে আজমের ওসিলায় তার কাছে প্রার্থনা করেছে। যে নামের অসিলায় দোয়া করা হলে তিনি কবুল করেন, আর যে নামের অসিলায় প্রার্থনা করা হলে তিনি দান করেন। তিরমিজি শরীফ। তো প্রিয় ভাই, আমি যে হাদিসটির কথা বললাম এটি সহি হাদিস। আপনার কোনোভাবেই আশা পূরণ হচ্ছে না, প্রতিদিন রাতে মাত্র একবার আপনি ইসমে আজম পড়বেন, পড়ার পরে হাত উঠিয়ে দোয়া করবেন। একবার তো করেই দেখুন, ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেন, আপনার আশা পূরণ হবে। আর দুয়ার মধ্যে যেটা আপনার প্রয়োজন, হাত উঠিয়ে যখন দোয়া করবেন তো যেটা প্রয়োজন আপনি সেই জিনিসটা আল্লাহর কাছে চাইবেন।